আসসালামু আলাইকুম। আজ চলেছি গরু কেনার উদ্দেশ্যে গরুহাটে। এই হাটটি যশোর চৌগাছা ঐতিহ্যবাহী পশুর হাট। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। আজ মূলত শুক্রবার। আজ আমরা চলে এসেছি গরু কেনার উদ্দেশ্যে। এই হাটটি আমাদের বাড়ির পাশে হয়, আমরা এই হাট থেকেই গরু কিনে ক্রয় বিক্রয় করে থাকি। আজ এসেছি মূলত আমাদের জন্য গরু কিনতে না, আজ এসেছি আমাদের বাড়ির পাশে এক চাচাতো ভাইয়ের জন্য একটি ষাঁড় বাচ্চা কিনবে এবং আমার আর এক চাচাতো ভাই একটি গাভী কিনবে। আমরা সেই গাভী এবং ষাঁড় ডেকে বেড়াচ্ছি। এ হাটে সব ধরনের গরু ওঠে, ছোট বড় সব ধরনের মাঝারি সকল গরু উঠে থাকে। এ হাটে সকল গরু আপনি পেয়ে যাবেন এবং গরু প্রতি হাসিল হলো 600 টাকা। আমরা ওপাশে গাভী গরু দেখে যে তেমন একটি পছন্দ না হয়, আমরা চলে এসেছি ষাঁড় গরুর পাশে। আমরা মূলত ষাঁড় গরু কিনতে চেয়েছিলাম দু দাঁতের, যাতে খুব তাড়াতাড়ি মোটা তাজাকরণ করে আবার বাজারে খুব দ্রুতই রোজার ঈদে বিক্রি করা যায়। কিন্তু বাজারে গরুর দাম অনেক বেশি থাকায় তেমন একটি ভালো পছন্দ হচ্ছে না এবং যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো মোটামুটি খুব আকারে দাম হাঁকাচ্ছে। তা আমরা দেখে বেড়াচ্ছি গরুগুলো। আর এপাশে দেখতে পাচ্ছেন বলদ গরু। এ হাটটি যেহেতু ইন্ডিয়ার কাছাকাছি, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে বলদ গরু এ হাটে আমদানি হয়ে থাকে। আমরা যে গাভী গরু ক্রয় করতেছিলাম ওটা দেশি জাতের, কিন্তু তেমন একটি দেশি জাতের গরু না পাওয়ায় আমরা গাভী গরু ক্রয় করতে পারছি না। একটি গাভী ভালো পছন্দ হওয়ার সত্ত্বেও সেই গাভীটির পায়ে সমস্যা, সে কারণে সেই গাভী গরুটা আর ক্রয় করা হয়নি। আমরা মূলত একটি ষাঁড় গরু ক্রয় করেছিলাম। এই ষাঁড় গরুটি যে এটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ক্রয় করা হয়েছে। এই ষাঁড় গরুটির দাম 1,03,000 টাকা। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।